Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে শোল মাছের। দেখো বন্ধুরা, এই যে দেখো আমি শোল মাছ নিয়ে নিয়েছি, 7 পিস মাছ আছে। এবার আমি এটাতে নুন হলুদ মেখে রেখেছি, এগুলো তোমাদের দেখালাম না। হ্যাঁ, আর এই যে দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াটা গরম হতে দিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যে কটা হয় সে কটা দিচ্ছি। এটাও হয়ে যাবে। দিয়ে এবার আমি আস্তে আস্তে মাছগুলো ভেজে নিচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, মাছ ভাজাটা আবার দেখি উল্টিয়ে দিচ্ছি। এবার এই দিক হতে থাকুক। দেখো বন্ধুরা, মাছটা মনে হয় ভাজা হয়ে গেছে, কারণ আমরা না একটু কড়া খাই গো মাছ ভাজা, হ্যাঁ, সেই জন্য আর কি মাছটা আর কি টাইম লাগলো। এবার আমি মাছগুলোকে তুলে নেব। এবার আমি এই তেলেতেই তেল দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি দেখো দুটো শুকনো লঙ্কা, তারপরে দিচ্ছি জিরে, সাদা জিরে। এটা সেন্টটা বের হতে দিচ্ছি।
তারপরে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি এখন ভেজে নেব। দেখো বন্ধুরা, এই পেঁয়াজটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি আদা। হ্যাঁ, আদা বাটা দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে রসুন দিতে পারো, তবে আমি রসুন দিচ্ছি না। আমাদের বাড়ি রসুনটা খেতে ভালোবাসে না তো, সেই জন্য আমি রসুনটা দিচ্ছি না। এটা আমি আদাটা আর টমেটোটা আমি ভেজে নিচ্ছি। দেখো এটা ভাজা হচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপর আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দেখো বন্ধুরা, তারপর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল তোমরা যে যেরকম খাবে সেই হিসাবে। তারপরে দিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি নুন, তারপরে দিচ্ছি একটু চিনি। দিয়ে আমি দেখো এটাকে ভালো মতন কষিয়ে নিচ্ছি। স্টিমটা কমিয়ে অল্প আমি ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি। দেখো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এইবার আমি এখানে জল অ্যাড করব।
আমি কিন্তু গরম জল অ্যাড করেছি, বুঝেছ? এটাকে একটু আমি আবার ঢেকে দিয়ে ফুটতে দিচ্ছি। বন্ধুরা দেখো ঝোলটা ফুটে উঠেছে। এইবার আমি স্টিমটা কমিয়ে দিলাম, কমিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো দিয়ে এবার আমি এটাকে একটু ঢেকে দিচ্ছি, কারণ সেদ্ধ হওয়ার জন্য। মাছগুলো সেদ্ধ হতে থাক, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি দেখে নিলাম, এটা তো প্রায় হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ধনে পাতা। এটা অপশনাল, তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে দেবে, আর যদি ইচ্ছে না হয় তাহলে দেবে না, ঠিক আছে? দেখো এবার আমি এটাকে আবার ঢেকে দিলাম, ঢেকে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার শোল মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।